কিছুক্ষণ সময় আপনারা প্রত্যেকে থাকবেন আশা করি। চারিদিকে আজ ভাঙন কেন? সম্পর্কগুলো রক্ষা করতে আমরা জানি না, কেমন করে সম্পর্ক মেনটেন করতে হয়, কি কারণের জন্য আজকে চারিদিকে এত বিচ্ছেদ। এই যে আপনাদের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, প্রতিটা সম্পর্কের মধ্যে একটা ভিত্তি রয়েছে, যে মূল একটা ব্যাপার রয়েছে, সেটা যদি ঠিক না থাকে, আপনার সঙ্গে পাড়া প্রতিবেশী বলুন, আপনার আত্মীয় পরিজন বলুন, ছেলে মেয়ে বলুন, প্রত্যেকের সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হবে। আজকে relationship নিয়ে আমি কথা বলবো, যে relationship গুলো আমরা যদি সম্পর্ক ঠিক করে যদি মেনটেন করতে না পারি, সম্পর্ক বিনষ্ট হয়ে যাবে। আমি একদম গ্যারেন্টি বলে দিচ্ছি, সম্পর্ক বিনষ্ট হবে আপনাদের। এবং প্রত্যেকে একদম সুসম্পর্ক থেকে খারাপ সম্পর্কে আপনারা পৌঁছে যাবেন। তা আমি প্রত্যেককে বলবো যে যারা দেখছেন swasti barta, দেখেন swasti barta, তারা প্রত্যেকে swasti barta-র আজকের এই বিশেষ পর্বটা সঙ্গে থাকবেন। এবং মূল ব্যাপারটা কোথায়, মূল প্রবলেমটা কোথায়, আজকে আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আপনারা কিন্তু সঙ্গে থেকে আপনারা প্রত্যেকে swasti barta-র আজকের এই বিশেষ অনুষ্ঠানটা প্রত্যেকে সংযুক্ত থেকে আপনারা কিন্তু উপভোগ করবেন। দেখুন, রিলেশন রাখতে আমরা জানি না, রিলেশনের মধ্যে একটা ভালোবাসার বন্ডিং আছে আমাদের প্রত্যেকের। ভালোবাসার বন্ডিং ছাড়া কোনো রিলেশন হয় না। আজকে এবার আমি এক একটা করে সম্পর্ক বলবো আর সেই সম্পর্কের রিলেশনগুলো নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে আজকের যুগে যে প্রথম সমস্যাটা, যেটা ছেলেদের ভালোবাসা, মেয়েদের ভালোবাসা, কলেজ পড়ুয়া ছেলে মেয়ের প্রেম, প্রেম ভালোবাসা রিলেশন, খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এটা লজ্জার ব্যাপার মোটেও নয়। আজকের মেয়েরা যে ভুলটা করছে, ভুল মানুষের সঙ্গে প্রেম করা, ভুল মানুষের সঙ্গে ভুল মানুষকে মন দেওয়া। দেখুন, মন কিন্তু বারবার দেওয়া যায় না। আমার মনে হয় যে আজকাল জীবনে অনেকের জীবনে একাধিক প্রেম আসে, কিন্তু আমার মনে হয় প্রেম তা প্রথম যার সঙ্গে হয়েছিল তার সঙ্গেই হয়, বাকিদের সঙ্গে প্রেম হয় না। বাকিদের সঙ্গে গেম হয়, নট প্রেম। প্রেম একজনের সঙ্গেই হয়, প্রথম যার সাথে হয় তার সাথেই প্রকৃত প্রেমটা হয়, মনের বন্ডিংটা হয়। তা এখন বর্তমান সময়ে প্রেম ভালোবাসাগুলো ভুল হচ্ছে। মেয়েরা বিশেষ করে, আমি এটা নিয়ে আগামীকাল একটা পর্ব করব যে মেয়েদের বর্তমান সময়ে কষ্ট পাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই, সংসার জীবনে কষ্ট, পরকীয়া, ডিভোর্স, এগুলো হচ্ছে একটাই কারণে, ভুল মানুষকে জীবনে গ্রহণ করা। এবং এই যে সম্পর্ক মেনটেনেন্স, আসলে সম্পর্কের মধ্যে কি দেখব? সম্পর্কের মাঝখানে আমাকে সে ভালোবাসে কিনা, আমি কতটা ভালোবাসি ফ্যাক্টর নয়।
আমি যখন কলেজে পড়ি বুঝলেন, সেই সময় একদিন বৃষ্টি পড়ছে ঝরঝর করে, আর এক কম বয়সী মাস্টারমশাই অধ্যাপক, তিনি আমাকে একটা উপদেশ দিয়েছিলেন। আমাকে বলেছিলেন যে জীবনে বিয়ে থা করবি তো? আমি লজ্জায় কাচুমাচু হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ স্যার বলুন। তখন বলছে, শোন আমি একটা কথা বলি। কি? তিনি সারা জীবন, মানে যে মাস্টারমশাইয়ের কথা বলছিলাম, তিনি সারা জীবন অকৃতদার ছিলেন, তিনি বিবাহ করেননি। তিনি তার জীবনের গল্প আমাকে বলেছিলেন যে তিনি একজনকে ভালোবাসতেন, কিন্তু তাকে জীবনে পাননি বা তার বাড়ির সে আর্থিক সামর্থ্য ছিল না। সে তৎকালীন সময়ে সেই মেয়েটিকে অন্য কোথাও বিয়ে হয়ে যায় এবং সেই একটা ভেতরে ক্ষোভ শোক সব মিলিয়ে তিনি সারা জীবন আর বিবাহ করেননি। তা মাস্টারমশাই বসে রয়েছেন, আমি তার খুব প্রিয় ছিলাম, আমি তার পাশে বসে রয়েছি। আমাকে বললেন, তোকে জীবনের একটা শিক্ষা দিই। আমি বললাম, বলুন স্যার। আমাকে বললেন যে তুমি যাকে ভালোবাসো তাকে বিয়ে করো না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে সারা জীবন কাছে রেখো। এই একটি জায়গার অভাব। কে ভালোবাসে এবং ভালোবাসায় রিলেশনের মধ্যে একটা শ্রদ্ধা থাকে, রেসপেক্ট থাকে। এখন যারা স্কুল কলেজে পড়ে, এখন তো প্রেম স্কুল লাইফেই নেমে গেছে। এখন এই স্কুল কলেজে প্রেমগুলোর মধ্যে শ্রেষ্ঠ জনকে বরণ করার প্রবৃত্তি প্রাচীনকালে মেয়েদের মধ্যে ছিল। আপনারা লক্ষ্য করবেন, দ্রৌপদী স্বয়ম্বর সভা হচ্ছে, পড়েননি? প্রত্যেকে পড়েছেন দ্রৌপদীর স্বয়ম্বর সভা, প্রত্যেকে পড়েছেন। তাহলে সেক্ষেত্রে রাজকুমারীরা তাদের যোগ্য বর এবং সেক্ষেত্রে সবচেয়ে যোগ্য যে হতো তাকে তারা জীবনে গ্রহণ করতেন। আপনারা তো দেখেছেন, এসব গল্প শুনেছেন প্রত্যেকে। শ্রেষ্ঠ জনকে জীবনে স্বামী হিসেবে গ্রহণ করতে হয়, এইটা হচ্ছে কথা। আর অধিকাংশ ক্ষেত্রেই দেখছি একটি ছেলে একটি মেয়ের পেছনে বারবার ঘুরছে, অবশেষে মেয়েটি বলছে আমি রাজি রাজি, কবুল কবুল কবুল। দেখুন না, শ্রেষ্ঠজন। আগেকার দিনের আমি অনেকগুলো জিনিস মানে দেখি, মনে করি যেগুলো বলা উচিত, আবার দেখি যে রেসপেক্ট নেই আজকে। কেন নেই জানেন? খুব কাছাকাছি বয়সে প্রেম ভালোবাসা বা বিয়েগুলো হচ্ছে, সম্মান নেই। এটা একটা ডিভোর্সের অন্যতম কারণ। আগেকার দিনে দেখবেন একটা এজ ডিফারেন্স, আমাদের ধর্মশাস্ত্র ওই ডিফারেন্সের কথা আছে, আমরা বলি জেনারেশন গ্যাপ হয়ে যাবে। আরে প্রকৃত ভালোবাসা, প্রকৃত প্রেম যদি থাকে না, এজ ডিফারেন্স নাথিং ম্যাটার, কোনো ফ্যাক্টর করবে না। এইবার রিলেশন মেনটেনেন্স যে কথাটা নিয়ে বলছি, দেখুন সম্পর্ক মেনটেন করতে গেলে যেখানে এই স্বার্থপরতা ঢুকবে সেখানে কখনো সম্পর্ক ঠিক থাকতে পারে না। সম্পর্কগুলো ডিস্টার্ব হওয়ার মূল কারণ এইটাই, শুধু স্বার্থপর, শুধু নিজের ভালো বুঝবো, নিজের ভালো বুঝবো আর অন্য কারোর বুঝবো না। আরেকজনকে সম্পর্কের মধ্যে কোনো লিডিং পার্সন নেই। আবারও বলছি, কোনো লিডিং পার্সন থাকতে পারে না স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে। যেখানেই একজন আর একজনের ঘাড়ে চেপে বসতে চাইছে, সেখানেই পৃথিবীতে সম্পর্কে বিপর্যয় তখনই হচ্ছে। বাবা মা সন্তানের ঘাড়ে চেপে বসতে চাইছে, আমি যা বলবো তাই। এই যে ফ্রেন্ডলি সম্পর্ক যেটা, ইজি সম্পর্ক যেটা, সেই সম্পর্কটা তখনই ডিস্টার্ব হতে শুরু করে, তখনই ডিস্টার্ব হতে শুরু করে, তখন আর কিছু করার থাকে না। তাই আমি বলবো যে প্রত্যেকে এই সম্পর্ক থেকে প্রত্যেকে বেরিয়ে আসুন। আমি অনুগ্রহ করে বলবো যে প্রত্যেকে সম্পর্কগুলোকে বুঝুন এবং আমাদের বাড়িতে যে আসবাবপত্র যেমন আমরা নড়াচড়া করি, আসবাবপত্রগুলোকে যেমন পরিচর্যা করি, সম্পর্কের পরিচর্যা করতে হয়। আত্মীয় পরিজন মাঝে মধ্যে ফোন করে খবর নেন আপনি? খবর নেন না, তাহলে কি করে তাদের সঙ্গে সম্পর্ক থাকবে? দেওয়া নেওয়া, খাওয়া খাওয়ানো, এই পিলারগুলো ঠিক থাকবে কি করে? মনের মানসিক জোর দেওয়া খুব দরকার। এটা পয়সা কড়ি লাগে না, ইচ্ছে থাকলেই হয়। তো এগুলো যখন করবেন তখন দেখবেন সকলের সঙ্গে সকলের সম্পর্ক, এই যে প্রেম পীড়িতগুলো, শুধুমাত্র গিফট দিলাম, তোমায় আমি কত ভালোবাসি, চলো পার্কে বসে আসি, এগুলো করলে হবে না। সে যখন অসুস্থ তার জন্য কতটুকু আঁকোপাকো করছেন, এগুলো দিয়ে ভালোবাসা চেনা যাবে। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। রবীন্দ্রনাথের লাইন, অত সহজ ব্যাপার নয়। এইবার রিলেশন মেনটেনেন্স অন্যদিকে, আমি একদিকে এতক্ষণ ছিলাম, এবার স্বামী স্ত্রীতে একটু ঢুকি। স্বামী স্ত্রীর যে ব্যাপার, আমার কাছে একটা প্রশ্ন এলো। আচ্ছা দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রিলেশন মেনটেনেন্স, প্রেম করে যাদের বিয়ে হয়েছে তারা বিয়ের আগে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলেছে, আর বিয়ের পর যত সময় এগিয়েছে একে অপরকে ভুলে গেছে অথবা ভালোবাসা কমে গেছে, ফিকে হয়ে গেছে। অনেকেরই মনে হয় বিয়ের পর ভালোবাসা কমে যায়। আমি বলবো যে সত্যি কমে যায়। এর মূল হচ্ছে আমরা রিলেশনটাকে মেনটেন করতে পারি না বলে। প্রতিদিন নতুন করে, প্রতিদিন একটা নতুন করে মেনটেন করতে হয়, এনজয় করতে হয়, একসঙ্গে গল্প করতে হয়, তাই না? রোমান্টিক কথাবার্তা আগে ভালো লাগতো, এখন রাখো তো সব না। মানুষের দেহের বয়স বেড়ে যায়, মন যেমন ছিল ঠিক তেমনই থাকে। আমরা মনের বয়স বাড়িয়ে ফেলি।
বারবার করে বলবো, এই মনের বয়স আপনারা বাড়াবেন না। যেমন ছিলেন একসঙ্গে টাইম স্পেন্ড করুন, দেখুন ঠিক হয়ে যাবে। রিলেশন মেনটেন করার ক্ষেত্রে এগুলো আমি প্রত্যেকে বলবো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। বাবা মা ছেলে মেয়ে যে একটু বড় হয়, বাবা মার সঙ্গে দূরত্ব হচ্ছে, আপনি দূরত্ব তৈরি করতে দিচ্ছেন বলেই দূরত্ব হচ্ছে। আপনি যদি না চান দূরত্ব হবে না, আপনি যেমন চাইবেন তেমন হবে। সম্পর্ক আমাদের হাতে। মূল যে জায়গাটা আজকে স্বার্থপরতা, আত্ম অহংকার প্রবণতা, এগুলো থাকার জন্য সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর থেকে বেরিয়ে আসতে পারলে আমরা কিন্তু জীবনে অনেকটাই শান্তি, অনেকটাই আনন্দ পাবো। নিজে ভালো থাকবো, আমার কথাটাই মানতে হবে, অন্য কারো কথা শোনা যাবে না এতটুকু। এইগুলো করার জন্যই সম্পর্কগুলো ভাঙছে। সম্পর্ক যে কোনো রিলেশন যেন বোঝা না হয়ে যায়। বোঝা হয়ে গেলে যে আমার সঙ্গে আপনাদের সম্পর্ক, আমি এখন 2 ঘন্টা Speech দিয়ে যাব, আপনারা 15 মিনিট শোনার পরই বলবেন দূর ফালতু জ্ঞান, আর ভাল লাগছে না। তাহলে আপনাদের উপর বোঝা হলে হবে না, বরঞ্চ আপনাদের মনোরঞ্জন কারক কথাবার্তা যদি কিছু বলি যা শুনে আপনাদের ভালো লাগবে, আপনারা তখন আলোচনাটা শুনবেন, বলবেন না একটু শুনেই দেখি, লোকটা রোজ বকে ফালতু, একটু শুনেই দেখি না। তা এইরকমই ব্যাপার। এইভাবেই কিন্তু সম্পর্ক মেনটেনেন্স হয়, করতে হয়। মাঝে মধ্যে কারোর সঙ্গে ঝগড়া হলে আবার তার সঙ্গে সখ্যতা। আপনার কর্মক্ষেত্রে অফিসে গতকাল খুব ঝগড়া হয়ে গেছে ভদ্রলোকের সঙ্গে, আজকে হঠাৎ করে কি ভালো তো নাকি শরীর ভালো, আজকে আর এক চোট আমার সাথে ঝগড়া করো, এইরকম করবেন। আমি প্রত্যেককে বলবো যে এইরকম করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকে ভালো থাকতে পারবেন। আমি বারবার করে বলছি, এগুলো আমি প্রত্যেককে বলবো, যারা মেনটেন করবেন তারা করবেন। আজকে আর আমি আলোচনাটা দীর্ঘায়িত করতে চাইছি না, শরীরটা আমার বিশেষ ভালো লাগছে না। তা আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন বা শোনেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা আলোচনাটা সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে পরবর্তী পর্বে। আর আরো বিস্তারিত আলোচনা আগামীকাল থাকবে। সঙ্গে থাকুন, Swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।